কাকা আমার দিকে তাকায় কথা বললেই হবে, রেগুলার কথাবার্তা যাচ্ছে, কোনো শিখে দেওয়া কিছু নাই, আর মানে যা অ্যাজ it is যা সেটাই বলবেন আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, না, হ্যাঁ হ্যাঁ। মেইন হইলো বর্তমান সিচুয়েশন, বর্তমান জমানায় কথা এবং কাজে মিল নেই। কথা কাজে যদি মিল থাকে, যে এখন পর্যন্ত যা দেখছি বা আছে বা শুনছি তাতে আপনাদের কথা কাজে মিল আছে। এই কথা কাজটা ঠিক রাখতে হবে। হ্যাঁ, এই কথা কাজটা ঠিক রাখলে ইনশাল্লাহ কোনো অসুবিধা না, কাস্টমার অ্যাভেলেবেল পাওয়া যাবে, এতে কোনো সমস্যা নেই, হবে না।
জি, অনেকেই তো জমি জায়গা জমি বিক্রি করে, তো আপনি এত কিছুর মধ্যে থেকে ছালাম মিয়া হাউজিং কেন বেছে নিলেন?
সালাম মিয়ার হাউজিং অনেক দিন আমি দেখছি, তাদের আরো অনেক প্রজেক্ট আছে, বিদায় অনেক ঘাটাঘাটি করছি, অনেক দেখাশোনা করছি। তাদের কাগজপত্রে কোনো ফল্ট নাই, কাগজপত্রে কোনো দুই নম্বরই নাই। দ্বিতীয় হলো তাদের মুখের যে কথাটা এবং কাজের সাথে তাদের মিল আছে। হ্যাঁ, বিদায় আমি সালাম মিয়ার হাউজিংয়ে একটা প্লট নেওয়ার অনেক দিন যাবৎ চিন্তা করছি, অনেক দিন যাবৎ আশা।
জি,
হ্যাঁ, সর্বশেষে আমি এই প্লটটা বানা করলাম আর কি, আজকের বানা করলাম।
আজকে বায়না করলেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
রাইট।
তো সেই ক্ষেত্রে আমাদের কাগজপত্রে আপনি কিরকম?
না, কাগজপত্রে আমি আরএসও দেখলাম, আরএস এর সাথে সিএস এর মিল আছে, সিএস এর সাথে বিএস এর মিল আছে, এবং যারা সিরিজিত মিটিশনগুলি করাইছে সে মিটিশনগুলিও মোটামুটি পারফেক্ট এবং ভালো।
জি জি,
কাগজের পর্যালোচনা করিয়ে দেখা গেল যে কাগজের ভিতরে কোনো দুই নম্বরই বা ভুয়া কোনো কিছু নাই।
জমির যে দাম, যে প্রাইসে আমরা এখন বর্তমানে জমি ছাড়তেছি, এই প্রাইস নিয়ে আপনার কি মনে হয়?
না, বর্তমান যে প্রাইস আছে এটা ঠিক আছে। তো এখন যে দামে আছি তখন যদি রাস্তা হয়ে যায়, গাড়ি ঘোড়া ঢুকে, এ তো দেখা যায় 2-1 বছরের ভিতরে এর দ্বিগুণ হয়ে যেতে পারে। এবং আবাসন ভালো, চতুর্দিকে খোলা, আপাতত চতুর্দিকে খোলামেলা আছে, কেউ যদি বসবাস করে উপযুক্ত জায়গা বসবাস করার জন্য।
আপনার যারা পরিচিত জন আছে এবং বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে কি আমাদের কথা বলবেন?
অবশ্যই আমার এই যে অনেক একসাথে জব করছি বা পরিচিত আত্মীয় স্বজন আছে, অনেকেই যদি আশা করে এখানে নিবে, আজকেরও একজনে দেখে গেছে, যদি হয় তাদের আমি বলবো যে হ্যাঁ নিতে পারো, আমি একটা প্লট নিছি, আমার পাশে বা ডাইনে বামে যদি নেওয়ার ইচ্ছে করো নিতে পারো, নিষ্কণ্টক, কোনো ভেজাল নাই, আমি তাদেরকে বলবো।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ।
কাকা শেষ প্রশ্ন, আমাদের জন্য কি উপদেশ থাকবে আপনার?
উপদেশটা হইল যে মেইন হইল বর্তমান সিচুয়েশন, বর্তমান জমানায় কথা এবং কাজে মিল নেই। কথা কাজে যদি মিল থাকে, যে এখন পর্যন্ত যা দেখছি বা আছে বা শুনছি তাতে আপনাদের কথা কাজে মিল আছে। এই কথা কাজটা, কথা এবং কাজ এইটা ঠিক রাখতে হবে। হ্যাঁ, এই কথা কাজটা ঠিক রাখলে ইনশাল্লাহ কোনো অসুবিধা না, কাস্টমার অ্যাভেলেবেল পাওয়া যাবে, এতে কোনো সমস্যা নেই, হবে না।
Thank you কাকা, আপনাকে আমাদের সাথে সময় দিয়ে কথা বলার জন্য।
আচ্ছা, thank you. আচ্ছা।
ছালাম মিয়া হাউজিং, শান্তি আর শান্তি।